প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আগামীকাল অর্থাৎ তিন তারিখ থেকে পশ্চিমবঙ্গের অনেক স্কুলে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে। তাই তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে সহজ করার জন্য আজ আলোচনা করব অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার একটি অতীব গুরুত্বপূর্ণ বাংলা নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে। পরীক্ষার আগে প্রশ্নটি ভালো করে প্র্যাকটিস করে নাও, কেননা এই প্রশ্ন থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পাবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা, সময় এক ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান ত্রিশ। বিভাগ ক, দাগ নম্বর এক, বিকল্পগুলি থেকে ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো পাঁচটি, এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। অর্থাৎ দাগ নম্বর একে তোমাদের পাঁচটি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, বোঝাপড়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? Option A Manika, option B Khanika, option C Akhyan Manjari, option D উলুখড়ের কবিতা। সঠিক উত্তর অপশন বি ক্ষণিকা। দ্বিতীয় প্রশ্ন, ড্যাশ বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগকের তুল্য নহে। অপশন আতিথেয়তা, মিত্র, শত্রু, পরাক্রম। উত্তর অপশন এ আতিথেয়তা। তৃতীয় প্রশ্ন, রাজহাঁসের ডিম দুপুরবেলা বের করে দেবে বলেছিল। অপশন এ ভন্টা, অপশন বি ক্যাবলা, অপশন সি পেলা, অপশন ডি টেনিদা। উত্তর অপশন এ ভন্টা। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত নাটকের ঘটনাটি ঘটেছিল অপশন এ সকালবেলায়, অপশন বি দুপুরবেলায়, অপশন সি সন্ধ্যাবেলায়, অপশন ডি রাত্রিবেলায়। উত্তর অপশন সি সন্ধ্যাবেলায়। পঞ্চম প্রশ্ন, সবুজ জামা চেয়েছিল যে ছেলেটি তার নাম? Option A Babai, option B Totai Babu, option C Papai, option D Birendra Chattopadhyay. উত্তর অপশন বি তোতাই বাবু। ছয় নম্বর প্রশ্ন, পথ চলতি গল্প অনুযায়ী আফগানিস্তানের শিক্ষিত মানুষদের ভাষা হলো? অপশন এ আরবি, অপশন বি ফার্সি, option C Urdu, option D Pashto. উত্তর অপশন ডি পস্তু। পরের প্রশ্ন, দুর্গার বয়স কত ছিল? অপশন এ সতেরো থেকে আঠারো বছর, অপশন বি একুশ থেকে বাইশ বছর, অপশন সি দশ থেকে এগারো বছর, অপশন ডি তেরো থেকে চোদ্দ বছর। উত্তর অপশন সি দশ থেকে এগারো বছর। আট নম্বর প্রশ্ন, ব্যাকরণে দল শব্দটির অর্থ কি? অপশন এ অক্ষর, অপশন বি পাপড়ি, অপশন সি জনতা, অপশন ডি বর্ণ সমষ্টি। উত্তর অপশন এ অক্ষর। পরের প্রশ্ন, শব্দের মধ্যে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যুক্ত হস্যাইকার বা হস্যুকারকে সেই ব্যঞ্জন ধ্বনির আগে উচ্চারণ করার রীতি হলো? অপশন এ অভিশ্রুতি, অপশন বি ব্যঞ্জন সংহতি, অপশন সি অপিনিহিতি, অপশন ডি বিপর্যাস। উত্তর অপশন সি অপিনিহিতি। দাগ নম্বর দুই, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো দশটি, অর্থাৎ দাগ নম্বর দুইয়ে তোমাদের দশটি এসএ কিউ প্রশ্নের উত্তর দিতে হবে। দুইয়ের দিকে প্রশ্ন আলোচনার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।
দাগ নম্বর দুইয়ের প্রথম প্রশ্ন, এলে সুখের বন্দরেতে সুখের বন্দরে কিভাবে আসতে হয়? উত্তর, অনেক ঝঞ্ঝা অর্থাৎ বাধা বিপত্তি অতিক্রম করে সুখের বন্দরে আসতে হয়। দ্বিতীয় প্রশ্ন, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর, উভয় সেনাপতি বলতে এখানে মূর সেনাপতি ও আরব সেনাপতির কথা বলা হয়েছে। আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমার জানা ছিল তা আমাকে কমেন্ট করে জানাবে। তৃতীয় প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ উদ্রাংশের বক্তাকে? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে নেওয়া প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা ভারতীয় রাজা পুরু। পরের প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর, বনভোজনের জায়গা ঠিক হয়েছিল বাগুইআটি ছাড়িয়ে আরো চারটে স্টেশন পরে ক্যাবলার মামার বাড়ির কাছে এক বাগান বাড়িতে। পাঁচ নম্বর প্রশ্ন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? উত্তর, সবুজ গাছেরা বর্ণ বৈচিত্র্যময় ডানা বিশিষ্ট প্রজাপতিদের পছন্দ করে। পরের প্রশ্ন, ময়ূর কিভাবে মারা গেছে? উত্তর, ব্যবসায়িক ও নগর পত্তনের কারণে বন জঙ্গল কেটে পরিষ্কার করার ফলে এবং চোরা শিকার হওয়ার কারণে ময়ূর মারা গেছে। পরের প্রশ্ন, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি গদ্যে লেখকের দেহরাদুন এক্সপ্রেস ট্রেন ধরার কথা ছিল। পরের প্রশ্ন, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে কি দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল? উত্তর, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে জীবন্ত খরগোশকে লাফিয়ে যেতে দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল। পরের প্রশ্ন, আলকুশি কি? আলকুশি হলো ফুলের মতো আলযুক্ত লতা গাছ। আলোচনাকৃত প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্স, তাই তোমরা পরীক্ষার আগে অন্তত একবার হলেও প্রত্যেকটি প্রশ্ন রেডি করে যাবে। দশ নম্বর প্রশ্ন, অপুর বইয়ের দপ্তরে কোন সালের পাঁজি ছিল? উত্তর, অপুর বইয়ের দপ্তরে তেরোশো তিন সালের পাঁজি ছিল। পরের প্রশ্ন, পূর্ণস্বর কি? উত্তর, উচ্চারণের সময় যে স্বরগুলি পুরোপুরি উচ্চারিত হয় এবং যারা স্বনির্ভর থাকে তাকে বলে পূর্ণস্বর। পরের প্রশ্ন, স্বরাগম বলতে কি বোঝো? উত্তর, উচ্চারণের সুবিধার্থে কোনো শব্দের আদি, মধ্য বা অন্তে পূর্বে অনুপস্থিত কোনো স্বরধ্বনির আগমন ঘটলে তাকে স্বরাগম বলে। যেমন স্পর্ধা থেকে আস্পর্ধা, শ্লোক থেকে শ্লোক, রাত থেকে রাত্রি ইত্যাদি। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের মূল কারণগুলি উল্লেখ করো। উত্তর, ধ্বনি পরিবর্তনের মূল কারণগুলি হলো উচ্চারণের সুবিধা, অন্যমনস্কতা, আরামপ্রিয়তা, বিকৃতি, শব্দ মধ্যস্থ ধ্বনির বদল ঘটায়, যেমন দেশি থেকে দিশি, গামছা থেকে গামছা ইত্যাদি। পরের প্রশ্ন, নুন আনতে পান্তা ফুরায় প্রবাদ প্রবচন। তোমাদের যে কোনো দুটো প্রবাদ আসবে এবং সেই প্রবাদের অর্থ অনুসারে বাক্য রচনা করতে হবে। উত্তর, গত বছর কারখানা বন্ধ হয়ে যাওয়ায় বেকার রবিবাবুর সংসারে এখন নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। পরের প্রশ্ন, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট।
উত্তর, সবাই মিলে হেডমাস্টারের কাছে ছুটি চাইতে যেও না, সবটাই পণ্ড হবে। কথায় আছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। দাগ নম্বর তিন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণ পাঁচ সমান সমান পনেরো, অর্থাৎ দাগ নম্বর তিনে তোমাদের তিন মার্কের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি মরা চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। উত্তর, মানুষের মধ্যে দুঃখবোধ আছে, মাঝে মধ্যে তা প্রবল আকার ধারণ করে। এই সময় যে জীবন সম্পর্কে বীতশ্রোত হয়ে পড়ে তখন সে মনে করে মরে যাওয়াই ভালো। এ এক ধরনের পলায়ন প্রবৃত্তি। কবির কাছে তা আসলে ভয়ানক মিথ্যে। তিনি মনে করেন মানুষ আসলে বাঁচতে চায়। কবির ভাষায়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। কিংবা যদি কেউ বলে মরলে বাঁচি, তাহলে বুঝতে হবে দুঃখে আনন্দ পেয়ে পরম তৃপ্তিতে ঢেউ তোলা কথা সব। পরের প্রশ্ন, সন্ধিহান চিত্তে শয়ন করিলেন, এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? এই প্রশ্নের উত্তর আলোচনার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। উত্তর, আলোচ্য উদ্ধৃতিতে আরব সেনাপতি শিবিরে আশ্রয় নেওয়া মূর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। পরের অংশের উত্তরটি তোমরা দেখে নাও। পরের প্রশ্ন, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে? উত্তরটি তোমরা দেখে নাও। তোমরা স্ক্রিনশট করে নেবে অথবা খাতা বা পেন বার করে ভিডিওটি পজ করে লিখে নেবে। প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনাটির বর্ণনা দাও। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা উত্তরটি দেখে নাও অথবা তোমাদের সহায়িকা বইয়ে উত্তরগুলো পেয়ে যাবে। পরের প্রশ্ন, ময়ূর মরেছে পণ্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কি? এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের অনেক স্কুলে আসার সম্ভাবনা রয়েছে। পরের প্রশ্ন, আলেম শব্দের মানে কি? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? উত্তর, আলেম শব্দের অর্থ সর্বজ্ঞ পণ্ডিত ব্যক্তি, অর্থাৎ যিনি সবকিছু জানেন। পরের অংশের উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি গদ্যে লেখককে দেহরাদুন এক্সপ্রেসের তৃতীয় শ্রেণীর কামরায় কাবুলিওয়ালারা এক মস্ত আলেম ভেবেছিলেন। পরের অংশের উত্তরটি তোমরা দেখে নাও। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তার প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে কোথা থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন? তার যাত্রাপথের বিবরণ পত্রটিতে কিভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। উত্তর, মাইকেল মধুসূদন দত্ত তার প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে ভূমধ্যসাগরের উপর দিয়ে যাত্রা করার সময় সিলন নামক জাহাজ থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন। পরের অংশের উত্তরটি তোমরা দেখে নাও। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরে বাসা বাঁধে, চড়ুই পাখিকে এখানে চতুর বলা হয়েছে কেন? উত্তরটি তোমরা দেখে নাও। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের নমুনা প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটি সাবজেক্টের সাজেশনমূলক ভিডিও নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।